হে এভরিওয়ান, তো এখন আমি রয়েছি ব্যান্ডেলে, আর আজকের আমার bride, অবভিয়াসলি bride, কারণ আজকে হচ্ছে পল্লবী registry Marriage. সো আজকের এই যে আমাদের bride, তো bride বলো, আজকে তো খুব স্পেশাল একটা ডে, তোমার কীরকম লুক চাইছো বলো?
হুম। আমাকে একদম সিম্পল অ্যান্ড সাটেল একটা মেকআপ দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আই মেকআপ মানে নিউড, বেসিক্যালি নিউডের মধ্যে তুমি করে দিও, তাহলেই হবে, বাকিটা তোমার ইচ্ছে।
ওকে ওকে, যেহেতু প্রোগ্রামটাও মর্নিংয়ে হচ্ছে, তো অবভিয়াসলি সফট একটা লুকই হবে।
হুম হুম।
তো চলো তোমার পছন্দ মতোই করছি, দেখা যাক তোমার অ্যাট লাস্ট কেমন লাগে, কেমন পছন্দ হয়। ওকে চলো তাহলে শুরু করি।
ঠিক আছে।
bride এর মেকআপটা কমপ্লিট করে সবেমাত্র হেয়ারটা করতে যাব, আর সেই মুহূর্তে হয়ে গেল লোডশেডিং।
ওকে,
কেমন লাগে বলো তো? আর এইদিকে তো আমার bride ভীষণ টেনশন করছে, কারণ অলরেডি তার উডবি হাজব্যান্ড এবং তার পরিবারের লোকেরা কিন্তু তাদের বাড়িতে চলে এসেছে। আর কারেন্ট যাওয়ার সেরকম কোনো রিজনও ছিল না, বিশ্বাস করো, শুধুমাত্র বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো কী আর করা যাবে, প্রায় 1 ঘন্টা বাদে কারেন্ট এসছে এবং আমি ওর হেয়ারটা কমপ্লিট করি। আর এদিকে তো ওর bride লোকের ওপরে ভীষণ রাগারাগি করছিল, কারণ একটা স্পেশাল ডেতে যদি সাজতে বসে বারবার উঠতে হয় তাহলে একটু তো রাগ হয়, আর তার উপরে পুরো দায়িত্বটা ছিল যে ওর উপরে।
তো হেই এভরিওয়ান, দেখো পল্লবীর কমপ্লিট হয়েছে লুকটা, মানে কারেন্ট গিয়ে পুরো একদম মাঝখানে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই যে লুকটা ফুল কমপ্লিট হয়েছে। এবার পল্লবীর কাছে জানবো যে কেমন লাগলো ওর, বলো কেমন লেগেছে?
খুব সুন্দর হয়েছে, যেমন চেয়েছিলাম তার থেকে অনেক অনেক ভালো।
ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
মন থেকে স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
Thank you so much. একটু আইটা ক্লোজ করো। Okay, thank you. তোমরাও জানিও কেমন লাগছে পল্লবীর এই লুকটা আজকের bride কে।
তো আজকের আমার bride পল্লবীর এই মর্নিং লুকটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো মন্দ দুটোই জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো কি ভাবছো, কিভাবে বুকিং করবে? নাম্বার তো স্ক্রিনে দেওয়াই রয়েছে, তো এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিও আর নিজেদের স্পেশাল ডেটটা তাড়াতাড়ি বুক করে ফেলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো bride এর স্পেশাল ডেটে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।